ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين পাক পরওয়ারদিগার মাবুদ আলম মাওলা রে, আমি মিসকিন গুনাহগার জীবনে এমন একটা গুনাহ বাদে রাখি নাই যা করি নাই রে মাবুদ। আজকের এই পবিত্র বৃহস্পতিবার দিনে রজনীতে ঈদের দিনে এই মিলনে মেলার দিনে তোমার বন্ধুর নামের কিছু দুরূদ সালাম পাঠ করলাম, পবিত্র কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে আমরা গুনাহগারের দলের মাওলা তোমার মহান বন্ধুর পবিত্র হাতের সাথে হাতে মিলাইয়া তোমার শাহী দরবারে আমরা কাঙ্গালের মতো হাতে বাড়াইয়া দিলাম রে। ইয়া রাব্বুল আলামিন, এই মিলাদের বলতে তোমার মহান বন্ধু আমার দয়াল দরদি, তিনি ভক্তের দরদি আশিকের কান্ডারি তাজুল আম্বিয়া আম্বিয়া কুলে তাজ আমার মামস্তানের খাতিরে আমার দলিল চান্দের খাতিরে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, যতটুকু সব হয়েছে তার শত লক্ষ কোটি গুণ সব বাড়িয়ে তাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই পয়দা করতে না তিনি আমার দয়াল নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। তাবে তাবে খোলাফায়ে রাশিদিন রাশিদিন মুবাশশিরিন সিদ্দিকিন সলিহিন উলিয়া উলিয়া আম্বিয়া গাউস কুতুব খাতুন জান্নাত বাবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা যুবকদের নওজোয়ান সাইয়্যিদনা হযরত ইমাম হোসেন সাইয়্যিদনা হযরত ইমাম হোসেন শাহ কারবালার প্রান্তরে আমার দয়াল নবীর উম্মতের জন্য যারা শহীদ বরণ করলো রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, বরাক নদীর পানি কত জীব জানোয়ার খাইলো, কত ইহুদি নাসারা বেদিনরা খাইলো, আমার নবীর বংশ ধ্বংস হইলো পানি পানি করে রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। আলী রাদিয়াল্লাহু তাআলা, ওমর ওসমান গনি, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। পিরানি পীর দস্তগীর মহিউদ্দিন বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, পিরানি পীর দস্তগীর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, পিরানি পীর দস্তগীর খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, পিরানি পীর দস্তগীর হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান রে মাবুদ।
আমার দয়াল নবীর পাগল, আমার দয়াল নবীর আশিক, যিনি এই তরিকতের বাদশা, এই তরিকতের আমার রাহনামাই তরিকতের সম্রাট গাউসে সন্ধানী কুতুব রব্বানী মাহবুব সুবহানী হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তেনার পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদ ওয়াসি ওয়াইসি সমস্ত তরিকতের পীর ওলি আল্লাহ হাজী গাজী গাউস কুতুব এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আদম শফিউল্লাহ এই পর্যন্ত যত কলেমাগণ মুসলমান এই বাংলার জমিনে সারা পৃথিবীতে যত নাম জানা অজানা ওলি আউলিয়া হাজী গাজী গাউস কুতুব যেখানে শুয়ে আছে, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান রে মাবুদ, যিনি এই বাংলার জমিনে এই তরিকা নিয়ে নাই আসলে আমি গুনাহগার, আমার দয়াল দরদের কলিজার টুকরাদের সঙ্গে লইয়া তোমার দরবারে হাতে বাড়াইতে পারতাম না। তিনি আমার দয়াল দরদের মহান মাসুক, দক্ষিণ বাংলার আলোড়ন সৃষ্টিকারী আউলিয়া ধৈর্য সাধনা ত্যাগের মহাসাধকের মাওলা, যার নাম লইলে অচল গাড়ি সচল হয়, যার নামের উসিলায় দুনিয়ার গজব হইতে রক্ষা পাওয়া যায়, যার যার পাশে গিয়া কান পাতলে এখনো শব্দ পাওয়া যায়, এমন তো আশিক বলে কাঁদতেছে রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, ওই বরগুনার পূর্ণ ভূমিতে শুয়ে আছে রে মাওলা, যিনি চৌষট্টি বছর জিন্দেগিতে কোনোদিনই সুখের খানা খায় নাই, সুখের বিছানায় শুয়ে নাই, রনে বনে জনে জঙ্গলে দিন পার করে শুয়ে গেছে রে বাবু। তিনি আমার দয়াল বাবা দলিল উদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তেনার পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, তেনার রাজির উপর রাজি, খুশির উপরে খুশি থাক, অনন্ত রহমত অনন্ত শান্তি দয়া করে এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত বর্ষণ করুন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগারের দলে যারা তোমার দরবারে হাতে বাড়াইলাম, জীবনে যৌবনে জানিয়া না জানিয়া ইচ্ছায় অনিচ্ছায় জাহের বাতন শিরক বিদআত জানা অজানা যত রকম গুনাহ করেছি, আমাদের প্রত্যেকের জীবন ও জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, খাস করে আপনি তো অন্তরে যাবে, অন্তর অন্তর স্থলের খবর রাখেন, আমি গুনাহগার ভালো করে বলতেও পারি না। ইয়া রাব্বুল আলামিন, আজকে আমরা যারা হাতে বাড়াইলাম, আমাদের প্রত্যেকের মনে অনেক আশা আছে, অনেক বাসনা আছে রে মাবুদ, প্রত্যেকের মনের অনেক আশাগুলো পরিপূর্ণ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, যাদের ছেলে সন্তান দরকার আছে ছেলে সন্তান দান করে দিন, যদি কারো আয়ু কমে থাকে আয়ু বৃদ্ধি করে দিন, রিজিক অভাব হলে অভাব দূর করে দিন। ইয়া রাব্বুল আলামিন, যারা বিমারগ্রস্ত আছে রে মাওলা, আমার দয়াল দরদির খাতিরে, আমার দলিল চান্দের খাতিরে তাদের প্রত্যেকের বিমার থেকে মুক্ত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি তো অন্তর্যামী রে, প্রত্যেকের মনের নেক আশাগুলো যদি পরিপূর্ণ না করেন, ইয়া রাব্বুল আলামিন, মানুষ বাড়ি বাড়ি ভিক্ষা করে, এক দুয়ার বন্ধ হলে আরেক দুয়ারে পাই আমরা। এমন জাতের ফকির, আপনার দরজা বন্ধ হলে আমাদের তো আর উপায় থাকবে না। ইয়া রাব্বুল আলামিন, কাজ করে আমরা জীবনে যৌবনে জানিয়ে না জানিয়ে যত রকম গুনাহ করেছি, ওই গুনার দিকে না তাকাইয়া আপনার মহান বন্ধুর খাতিরে আমাদের ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাতে বাড়াইলাম অনেকের জন্ম দুঃখিনী মা নাই, অনেকের জন্ম দরদি বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো আপনজন নাই, কারো ভালোবাসার মানুষ নাই, ওই কবর দেশে চলে গেছে রে বাবু। এই পৃথিবীতে এমন যন্ত্রের সৃষ্টি হয়েছে, এমনিকার খবরও সেকেন্ডে পাওয়া যায়। কবরের পাশে দাঁড়াইয়া থাকলেও কবরের ভিতরে কি হয় খবর নেওয়ার শক্তি নাই রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে সেই বাবা মার পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে আপনি জান্নাতের বাগানে বানাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আশিক রাসূলের দপ্তর মুস্তানিয়া পাক দরবার শরীফকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই দরবার শরীফকে নিজস্ব স্থানে রূপদান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এই দরবার শরীফের সাথে যদি কেউ শত্রুতা করে তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, কাজ করে দিল আশা মুস্তানিয়া পাক দরবার শরীফকে কবুল আর মঞ্জুর করে নিন। ওই দরবার শরীফকে বিশ্বের ভিতরে উন্নত মানের দরবার হিসাবে পরিচিত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, কাজ করে আমার বাবাস্থানের আয়ু দীর্ঘ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তার শরীরকে পরিপূর্ণ সুস্থ রাখুন রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, কাজ করে আজকের যারা এই তবারকের আয়োজন করেছে, আমি গুনাহগার তো জানি না কি নিয়ত করে করেছে রে মাওলা, আজকের এই তবারককে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের মনের নেক আশাগুলো পরিপূর্ণ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, সত্য ইসলামের পথে চলতে পারে সেই শক্তি দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এই দরবার শরীফে যারা জান প্রাণ উজাড় করে খেদমত করতেছে রে মাবুদ, কেউ আর্থিক, কেউ টাকা পয়সা দিয়ে, কেউ শরীর দিয়ে, কেউ শারীরিক ভাবে আর্থিক ভাবে যে যেভাবে খেদমত করতেছে রে মাওলা, প্রত্যেকের খেদমতকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের আত্মার উন্নতি করে দিন। ইয়া রাব্বুল আলামিন সকলেই যেন সত্য ইসলামের পথে চলতে পারে সেই শক্তি দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন আমার দয়াল নবীর চেহারা মোবারক ঘুমের ঘরে স্বপ্নে হলেও না দেখাইয়া আমাদেরকে ওই সাদা কাপড়ে জড়াইয়েন না। ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে পুরোপুরি মুমিন মুসলমানের আবার এই অন্ধকার কবরে নিয়েন না। ইয়া রাব্বুল আলামিন মৃত্যুর সময় কঠিন সময়, ভয়ঙ্কর সময়, কেউ কারো সঙ্গী হয় না, সাথী হয় না, আপন হয় না রে। ওই সময় যারা যারা পরে মুর্শিদ আমার দয়াল নবী আমার ব্যবস্থার আমার দলিল চান্দের চেহারা দেখাইয়া, আমার দয়াল নবীর নূরের চেহারা দেখাইয়া জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।